এক সময়ে অসুরদের অত্যাচারে সমগ্র পৃথিবী ভয়ে কাঁপছিল। দেবতারা হারিয়ে ফেলেছিলেন তাদের শক্তি, আর মানুষজন দিনরাত আতঙ্কে দিন কাটাচ্ছিল। তখন দেবতারা একসাথে মহাশক্তির কাছে প্রার্থনা করলেন। দেবশক্তির মিলনে জন্ম নিলেন দেবী দুর্গা, দশভুজা মহাশক্তি, যিনি অসুর নিধনের জন্যই আবির্ভূত হলেন। প্রতিটি দেবতা তাকে অস্ত্র দান করলেন। ত্রিশূল, চক্র, ধনুক, বাণ, খড়গ, শঙ্খ, সিংহ তার বাহন হল। শক্তি ও সাহসের প্রতীক হয়ে দেবী দুর্গার আবির্ভাব দেখে আকাশ বাতাস ভরে উঠল আলোয়। ভয়ে কাঁপতে লাগলো অসুররা। মহিষাসুর সেই দানব রাজা অহংকারে অন্ধ হয়ে দেবীর সঙ্গে যুদ্ধ করতে এগিয়ে এলো। কখনো সে রূপ নিল সিংহের, কখনো মানুষের, কখনো বিশাল মহিষের, কিন্তু প্রতিবারই দেবী তার অসীম শক্তিতে তাকে পরাজিত করলেন। অবশেষে দেবীর ত্রিশূলের আঘাতে মহিষাসুর নিঃশেষ হল। আলো ফিরে এলো পৃথিবীতে, ভয় মুছে গেল মানুষের হৃদয় থেকে। মহালয়ার দিন সেই বিজয়ের সূচনা, অন্ধকার থেকে আলোর পথে যাত্রা, মন্দের বিরুদ্ধে অশুভ জাগরণ। ভোরের আকাশে মহিষাসুর মর্দিনীর গান ভেসে আসে। মানুষ মনে করে শক্তি, সাহস আর ভক্তির কথা। এই দিনেই শুরু হয় দুর্গা পূজার আনুষ্ঠানিক আমন্ত্রণ। মহালয়া আমাদের শেখায়, অন্যায় যত বড় হোক না কেন, সত্য ও শুভ শক্তি শেষ পর্যন্ত জয়ী হয়।